আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর কাছে আসলাম, শুনতে চাইবো তার বিস্তারিত কিছু তথ্যগুলো। তবে আমি পুরো কথা শোনার জন্য আপনাদেরকে আহ্বান করব। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন কোকিল কণ্ঠের অধিকারী আপুর সাথে কথা বলছি। তবে যদি আপনারা কথা বলতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখবেন। কি নাম গো আপু? আপনার নাম কি?
আমার নাম কাজল।
কাজল? চোখের কাজল?
জি।
চোখের কাজল, চোখের কাজল না?
হ্যাঁ, মনে করেন তাই।
বয়স কত?
সতেরো।
বিয়া হইছে?
না ভাইয়া, বিয়ে হয়নি।
দেশ দেশের বাড়ি কোনখানে?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমি প্রত্যেকটা মানুষকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ অনেকে বলেন যে এই কথাটা প্রতিদিন কেন বলি? আচ্ছা, প্রতিদিন না বললে দেখেন এই যে আপনারা সাবস্ক্রাইব করতেছেন না, ভিডিওটা আপনাদের কাছে হাজার হাজার ভিউ হওয়ার পরে আপনার কাছে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ঠকছেন। আপনি যখনই নাম্বারে ফোন করবেন ব্যস্ত পাবেন। কেন ব্যস্ত পাবেন? কারণ আপনার আগে তো সে অন্য কারোর সাথে কথা বলছে। তাই যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা আপনার কাছে ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন যাবে, এতে আপনি প্রথমেই নাম্বারটি নিয়ে ফোন করতে পারবেন। তারপর শুনতে চাই, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই ভাইয়া।
এই নাম্বারে কল করলে আপনাকে পাবে?
হ্যাঁ, আমাকে পাবে।
একটা হাসি দেন তো, খালি কষ্ট মুখে কথা বলেন কেন বুঝি না কিছু, ভোমরা মুখে কথা বললেন না। দর্শক আপনার কষ্টের কথা শুনতে আসে নাই, আপনার অবশ্যই অবশ্যই ভালোবাসা নিতে বা দিতে এসেছে। সেক্ষেত্রে আপনি কেন এসেছেন একটু বলেন তো শুনি।
ভাইয়া, আমি আসছি অনেকটা দুঃখে পড়ে, কষ্ট করে আমি আসছি। যদি ভালো মনের মানুষ পাই তাকে বিয়ে করব, যে আমার বিপদ আপদে পাশে থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে, কখনো আমাকে একা পথে ছেড়ে যাবে না, ছায়ার মতো সারাটা জীবন আমার পাশে থাকবে, এমন একজন মানুষ পেলে তাকে বিয়ে করব।
দাওয়াত দিবেন?
অবশ্যই আপনাকে দাওয়াত দিব।
আমরা পাবেন, আমি তো দুনিয়ার ওই মাথায় থাকি। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট কথা বলতে বলতে বিদায়ের সময় বেজে গেল। আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বিদায় যদি নিয়ে ফেলি সেক্ষেত্রে কেটে দিব, আবার আগামী ভিডিওতে কথা হবে। তবে আমি আর চাই এই ভিডিওর মধ্যে কিছু কথা আপনাদেরকে বলি। আমরা যখন একটা রেকর্ড নিই তখন তিন থেকে সাড়ে তিন মিনিট সময় পাই, এর মধ্যে সকল তথ্য নিতে পারি না। তবে আপনাদের আমি মনে করি সেম আমার মতো এভাবে যদি কেউ কথা বলতে চান তাহলে অসম্ভবের কিচ্ছু নয়, আপনিও ফোন করে কথা বলতে পারেন। এবং যদি কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনি ফোন করে তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, চিনতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন। এর উপর এমন কোনো অপশন নেই বলে বলতে পারিনি। তারপর শুনতে চাই আপনি কেমন বয়সী, কেমন রঙের মানুষ চান?
ভাইয়া মানুষের বয়স দিয়ে মানুষ যাচাই করে না, রং দিয়ে মানুষ মনে করে না। মান বয়স যেমনই হোক, সে যদি আমার মনের মতো হতে পারে তাতে যথেষ্ট।
উফ, কেন জানি উনিশশো কটকটি সালে বিয়ে করলাম, মনে মনে ভাবি এখন। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, এই সুযোগ আপনাদের জন্যই হাতছাড়া করা যাবে না। যদিও যারা অবিবাহিত আছেন আর বিবাহিত কেউ যদি থেকে থাকেন, আমি বলবো যে বউ ছাড়া কারোর সাথে কথা বলাটা কখনোই ঠিক না। তারপরে আপনার মনে যদি ইচ্ছা হয়, আমি তো জোর করে বেঁধে রাখতে পারবো না। তবে হ্যাঁ, বলবো যে একটু যদি বউর থেকে একটু সেফটি পিছনে থাকেন, নয়তো দেখবেন যে মাথা নাই, কোন মাথা নাই সেটা ভালোই বুঝতেছেন। প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। বিদায় দেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট করে আবারও বলে রাখতে চাই, আমাদের সাথে যুক্ত আছেন বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা এক বুক। তারপর কিছু বলবেন আপনি?
না ভাইয়া, কিছু বলবো না।
আর কিচ্ছু বলবেন না?
না, আর কিছু বলবো না।
আর একটু বলেন না।
আপনি রেকর্ড নিতে চাইছেন, আপনি কি রেকর্ড দিয়েছে ভাইয়া? তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ড আপনি বলেন।
আচ্ছা, তিন মিনিট সাড়ে তিন মিনিট তো, ও মাই গড, অনেকক্ষণ কথা বলা। ঠিক আছে, ওকে, ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।